সব কিছু বেসরকারিকরণ করে দেওয়া আর মানুষকে ঠকানো, এছাড়া তো গত 10 বছরে মানুষের অভিজ্ঞতায় বিজেপি তেমন কিছু তো করেনি। তার ফলে 10 বছর পরেও তারা যে 240টা আসন পেয়ে গেছে, এটাই বড়। বামপন্থী ভোট বামপন্থায় ফিরবে পশ্চিমবাংলায়, এবং সেটাতেই বিজেপি আতঙ্কিত। সোশ্যাল মিডিয়া ব্যাপারটাও এটা ঠিক কথাই, সোশ্যাল মিডিয়া দিয়ে তো রাজনীতি শুধু হয় না, সোশ্যাল মিডিয়া রাজনীতিটা হচ্ছে মাঠে ময়দানে মানুষের মধ্যে। পশ্চিমবাংলায় বামপন্থীদের যেটা ভাবতেই হবে যে 34 বছর যখন বামপন্থী সরকার ছিল, বামফ্রন্ট সরকার ছিল এবং নির্বাচনে এত বেশি সাফল্য আসতো, সেই সাফল্যের মূল জায়গাটা ছিল গ্রাম বাংলা। তো আমার যেটা বারবারই মনে হয় যে গ্রাম, কৃষি এবং গরিব মানুষ, সেখান থেকে কিছু বিচ্ছিন্নতা ঘটেছে।
আজ সিপিআইএমএল এর জেনারেল সেক্রেটারি দীপঙ্কর ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বলবো। স্যার, বাংলায় 34 বছর শাসন করা হয়েছে, শাসন করেছে, সেখান থেকে এখন শূন্যতে পৌঁছে গেছে বাংলায়। সেক্ষেত্রে কি মনে হয় বাংলার কোনো বিকল্প, সিপিআইএমের বিকল্প কোনো কিছু পার্টি বা অথবা সমস্ত যে বাম শরিক দল রয়েছে তাদেরকে একসঙ্গে এক ছাদের তলায় এসে এবার লড়াই করা উচিত?
প্রথম কথাটা হচ্ছে যে এই নির্বাচনটা যেটা গেল, এটা লোকসভার নির্বাচন ছিল, আর সেখানে ওই পশ্চিমবাংলা নিয়ে আলাদা করে কোনো নির্বাচন হচ্ছিল না, ঠিক আছে। গোটা দেশের রাজনীতিটা ছিল, নির্বাচনটা ছিল যাতে মোদী সরকার 10 বছর ধরে যে পুরো দেশকে সর্বনাশ করেছে দেশের, সেই সর্বনাশা সরকারটা যাতে এবার পরাজিত হয়, এটাই ছিল গোটা দেশের গরিব মানুষের কাছে, বামপন্থী মানুষের কাছে, গণতান্ত্রিক মানুষের কাছে লক্ষ্য। তো সেই জায়গা থেকে দেখলে পরে পশ্চিমবাংলায় বিজেপির যে শক্তিটা ছিল 18টা সিট, সেই 18টা কমে 12 হয়েছে। আরও একটু কমলে আরও ভালো হতো। আর অবশ্যই এখানে যদি বামপন্থীরা দু একটি আসন জয়লাভ করতে পারতেন, সেটা বাংলার মানুষের জন্য, বামপন্থীদের জন্য, সবার জন্যই ভালো হতো। সেটা হয়নি, কিন্তু যেটা হয়েছে আমার মনে হয় এটাও 18 থেকে 12-তে নামানো বিজেপিকে, এটা পশ্চিমবাংলার জন্য ভালো। বাকি আপনি যে প্রশ্নটা করছেন যে বামপন্থীদের ঐক্য, বামপন্থীদের শক্তি বৃদ্ধি, এটা অবশ্যই পশ্চিমবাংলার জন্য প্রয়োজন এবং সেটার জন্য সমস্ত বামপন্থী দলই নিজের নিজের মতো করে চেষ্টা করছে। তো আমরা মনে করি যে আগামী দিনে আবার পশ্চিমবাংলায় বামপন্থী শক্তি তারা আন্দোলনের মধ্য দিয়ে জনগণের আরও কাছাকাছি পৌঁছে যাবেন এবং আরও বেশি মানুষকে নিয়ে চলতে পারবো আমরা।
আপনি বললেন বাংলায় এবার বিজেপি ভালো ফল করেনি, 18 থেকে সোজা নেমে গেল 12-তে, 6টা সিট হেরে গেল। এবং আমরা কেন্দ্রেও দেখতে পারি, কারণ টার্গেট বেঁধে দেওয়া হয়েছিল 400 পার, ইসবার 400 পার, কিন্তু সেটা পৌঁছে গেল, মানে বিজেপি একা 240-এ নেমে গেল। খুব খারাপ রেজাল্ট এটা বলা যেতে পারে, কারণ যে টার্গেট করা হয়েছিল টার্গেটে হয়নি।
কেন্দ্রীয়ভাবে ব্যর্থতার মানে ব্যর্থতা হলো কি করে, কারণ কি? আপনি ন্যাশনাল রাজনীতি খুব ভালো বোঝেন,
না না, প্রথম কথা ধরুন, গত 10 বছর ধরে মোদী সরকার অনেক বড় বড় কথা বলেছে, কিছুই করেনি, এটা পরিষ্কার। নতুন সরকার আসার পরে দেখুন প্রতিদিন কি চর্চা, আজকে নিট দুর্নীতি, আজকে এই পরীক্ষা বাতিল, আজকে এখানে এয়ারপোর্টে ছাদ ভেঙে পড়ছে, আজকে এখানে ব্রিজ ভেঙে পড়ছে, এমনকি অযোধ্যার রাম মন্দিরও সেখানেও নাকি ছাতে ফুটো হয়ে জল পড়ছে। তাহলে বিজেপি মানে তো তারা সরকার চালাতে জানে না। সংসদে আবার সেই ওম বিড়লাকে নিয়ে এলো, বিরোধীরা কিছু বললে মাইক বন্ধ করে দিচ্ছে। তাহলে সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী এবং গোটা দেশে সব কিছু শুধু আদানি আম্বানির হাতে তুলে দেওয়া, সব কিছু বেসরকারিকরণ করে দেওয়া আর মানুষকে ঠকানো, এছাড়া তো গত 10 বছরে মানুষের অভিজ্ঞতায় বিজেপি তেমন কিছু তো করেনি। তার ফলে 10 বছর পরেও তারা যে 240টা আসন পেয়ে গেছে, এটাই বড় এবং অনেক বেশি, এটা অনেক বেশি, এটা বিজেপির ক্ষমতা থাকার কথা নয়।
মানে এটাই বেশি হয়ে গেছে।
এবং এক্ষেত্রে ধরুন অন্তত 32-35টি আসন আছে যেটা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে যে এই সমস্ত কম কম মার্জিনে, এমনকি বম্বেতে একটি আসন 48 ভোটে ডিক্লেয়ার করে দেওয়া হলো যে সেখানে শিন্দে শিবসেনার একজনকে জিতিয়ে দেওয়া হলো। এই ধরনের ব্যাপারগুলো নিয়ে তো যথেষ্ট প্রশ্ন আছে মানুষের, যে এটা কোথাও কোনো এর পেছনে কোনো কারচুপি আছে কি নেই। কিন্তু আমার মনে হয় বিজেপি যেটা পেয়ে গেছে সেটা অনেক বেশি, এবং কিন্তু এটা ভালো যে ভারতবর্ষের সংসদে একটা শক্তিশালী বিরোধী পক্ষ, যেটা গত 10 বছর ধরে ছিল না, সেই বিরোধী পক্ষটা আত্মপ্রকাশ করেছে। আর মানুষের মধ্যে এই অবশ্যই যে একটা ভয় পাইয়ে দেওয়া হয়েছিল যে বিজেপি এমন একটা মেশিন, তাকে আর কোনোদিন সরানো যাবে না, কোনোদিন পরাজিত করা যাবে না। এবং এই দেশে যেটা ধরে নিয়েছিল বিজেপি যে শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে গেলেই হবে, আর কোনো কথা বলার দরকার নেই, শুধুমাত্র মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের খেপিয়ে দাও, তাহলে সমস্ত হিন্দুরা ভোট দেবে আর এই দিয়ে আমরা জিতে যাব। এই যে ধারণাটা ছিল, এই ধারণাটাকে এবারে উত্তরপ্রদেশের লোকেরাই ধাক্কা দিয়ে দিয়েছে। অযোধ্যার মতো জায়গাতে সাধারণ সিট, সেই সাধারণ সিট থেকে একজন বর্ষিয়ান দলিত নেতা অবধেশ প্রসাদ তিনি জয়লাভ করে আসছেন। এবং বিজেপি এখন এমন ক্ষেপে রয়েছে, এতদিন ধরে তো সবাইকে পাকিস্তান পাঠিয়ে দিচ্ছিল, এখন সে অযোধ্যার মানুষকে বলছে ইকোনমিক বয়কট করো, আর্থিকভাবে বয়কট করো, এরা অকৃতজ্ঞ। তাহলে এই যে ব্যাপারটা আমার মনে হয় আগামী দিনে আরও বাড়বে, মানুষের বিক্ষোভ বাড়বে, আন্দোলন বাড়বে, ছাত্ররা রাস্তায় নিটের দুর্নীতি নিয়ে তারা নিটের বিরুদ্ধে বলছে, নেটের দুর্নীতি নিয়ে, রেলের দুর্ঘটনা একের পর এক হয়ে যাচ্ছে, সেখানে কোনো যাত্রীদের নিরাপত্তার কোনো ব্যাপার নেই। তো এমন একটা সরকার, তার বিরুদ্ধে আরও বেশি বিক্ষোভ দরকার দেশে, আরও বেশি আন্দোলন দরকার। তো আমার তো মনে হয় এবারে যে নির্বাচনটা হয়েছে এই আন্দোলনগুলোকে আরও উৎসাহ দেবে, শক্তি দেবে। সংসদের ভেতরে এবং বাইরে মানুষ আরেকটু ভয় না পেয়ে স্বাধীনভাবে নির্ভয়ে কথা বলতে পারবে, এটাই ভালো।
স্যার, আপনি দুর্নীতির কথা বললেন, এবার বাংলায়ও দুর্নীতি প্রচুর রয়েছে, তৃণমূলের বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে যে প্রচুর দুর্নীতি হয়েছে, কিন্তু লোকসভার ভোটের যখন আর রেজাল্ট বেরোলো সেই দুর্নীতির ছাপমাত্রও দেখা যায়নি বলা যেতে পারে। সেক্ষেত্রে কি মানে বৃহৎ স্বার্থে কি দুর্নীতিকে একটু সরিয়ে রাখা হলো?
না না, কেউ দুর্নীতি সরিয়ে রাখার প্রশ্ন নেই। দুর্নীতিটা এমন হয়ে গেছে, ধরুন তৃণমূলের যে দুর্নীতি এখানে আপনার চোখে পড়ে, আপনি যদি গোটা দিকে বিজেপির দিকে তাকান তাহলে এর থেকে অনেক বেশি দুর্নীতি। আজকে ভারতবর্ষে যে মাত্রায় বিজেপি একটা দুর্নীতিগ্রস্ত দল, সমস্ত দল থেকে দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে ওয়াশিং মেশিন খুলে তাদেরকে ভয় পাইয়ে ইডি দিয়ে সিবিআই দিয়ে সেই দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে দলে জড়ো করছে। আপনি বাংলার দুর্নীতির কথা বলছেন, তো বাংলায় ধরুন আসামে চলে যান, হিমন্ত বিশ্ব শর্মা, তার বিরুদ্ধে বিজেপি এক সময় দুর্নীতির পুরো অভিযোগপত্র, তারা একটা সম্পূর্ণ চার্জশিট তার বিরুদ্ধে এনেছিল, এখন সে হচ্ছে বিজেপির মুখ্যমন্ত্রী। শুভেন্দু অধিকারী এক সময় নারদা সারদা নিয়ে যখন কথা হচ্ছিল সবার আগে শুভেন্দু অধিকারীর চেহারা ছিল, এখানে সে বিজেপির বিরোধী দলনেতা। ফলে দুর্নীতির প্রশ্নের মানুষের চোখে তৃণমূল এবং বিজেপিকে আলাদা করার তো কোনো ব্যাপার নেই। তৃণমূলের থেকে বিজেপি, তৃণমূল যদি 19 হয়, বিজেপি 20, 22, তাহলে সেখানে মানুষ পশ্চিমবাংলার দুর্নীতি নিয়ে আলাদা করে কি তৃণমূলের বিরুদ্ধে পড়বে?
স্যার, বাম তৃণমূল দুজনেই এখন ইন্ডিয়া জোটের শরিক। সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী, আপনি নাম বললেন, শুভেন্দু অধিকারীও বারবার বলে থাকেন যে বামেদের ভোট তৃণমূলে পৌঁছে যাচ্ছে। এরকম যদি হতে থাকে তাহলে তো বামেদের যে পরিসংখ্যান শূন্য আছে সেখান থেকে এক বা মানে সংখ্যা বাড়ানো, সেটা তো চাপের হয়ে যাচ্ছে।
না না, বামেদের ভোট এটা কমে প্রচুর ভোট বিজেপির দিকে চলে গেছে। এটাই যে বিজেপি ভাবছিল যে বামেদের ভোট নিয়ে ওরা পশ্চিমবাংলা রাজত্ব করবে, বামপন্থী ভোট বামপন্থায় ফিরবে পশ্চিমবাংলায়, এবং সেটাতেই বিজেপি আতঙ্কিত। বিজেপি করুক না, তারা নিজেরা পশ্চিমবাংলায় গোটা দেশে তারা একটা রাজনীতি করুক স্বাধীনভাবে, কিন্তু ওই বামপন্থী ভোটের ওপরে ভরসা করে বামপন্থীদের ভোট ভাঙিয়ে সেখান থেকে বিজেপির এই যে ব্যাপারটা ছিল, মানে এটা মানুষ ধরে ফেলেছে। আর বাকি যেটা আমি বললাম যে গোটা দেশের যে নির্বাচনটা ছিল সেটা হচ্ছে বিজেপি হারাও, এবং সেক্ষেত্রে হতেই পারে যে কিছু মানুষ যারা তৃণমূলের সমর্থক না, কিন্তু নির্দিষ্ট একটা কোনো লোকসভায় তৃণমূল বিজেপিকে হারাতে হয়তো কিছু বামপন্থী মানুষও তৃণমূলকে ভোট দিয়ে থাকবেন। সেজন্য আমরা তো বারবারই বলি যে 21-এর নির্বাচনে এবং 24-এর নির্বাচনে পশ্চিমবাংলা যেভাবে দুবার বিজেপিকে জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে, সেটা শুধুমাত্র একক তৃণমূলের সমর্থন নয়, বা সেটা ঠিক তৃণমূলের ভোটও নয়। তৃণমূল সম্পর্কে বহু বিতর্ক, বহু বিক্ষোভ, বহু সমালোচনা সত্ত্বেও, বহু তিক্ত অভিজ্ঞতা সত্ত্বেও, যেহেতু বিজেপি অনেক অনেক বড় বৃহত্তর একটা বিপদ, যেহেতু মানুষ আসামে বিজেপিকে দেখছে, ত্রিপুরাতে বিজেপিকে দেখছে, গোটা দেশে বিজেপিকে দেখছে, তাহলে পশ্চিমবাংলায় বিজেপি যাতে ক্ষমতায় না আসে, এটা পশ্চিমবাংলার ব্যাপক শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এই প্রশ্নটা আছে, এবং এই প্রশ্নটা আছে বলেই এখনও পর্যন্ত মানুষ বিজেপিকে আটকে দিচ্ছে, ঠেকিয়ে দিচ্ছে। এটা তৃণমূলের কোনো একক কৃতিত্ব নয়, এটা পশ্চিমবাংলার, আমি বলতে পারি সাধারণভাবে বাংলার জাগ্রত বিবেক।
স্যার, প্রথমে একবার প্রশ্ন করেছিলাম যে বাম জোট মানে বামের যে শরিক যারা রয়েছে একসঙ্গে হবে কি না, কিন্তু আরও একটা হচ্ছে যে বাম কংগ্রেস 2021 সালে আমরা দেখেছি জোট করেছিল, 2024 সালেও আমরা দেখেছি জোট করেছিল, কিন্তু জোটের ফলাফল এমনি ফলাফল যারা মানে আগের ভোটের থেকে পার্সেন্টেজ কমছে, সেক্ষেত্রে 2026-এ বাম কংগ্রেস ফের জোট কি করবে? আর যদি করেও রেজাল্ট ভালো হবে?
আমি এক্ষুনি 26 নিয়ে কথা বলতে পারবো না। আমার মনে হয় যে এবারের নির্বাচনে যেটা ছিল, আমি আপনাকে আগেই বললাম যে যেহেতু নির্বাচনটা লোকসভার এবং সামনে বিজেপিকে গোটা দেশ জুড়ে বিজেপিকে পরাজিত করা, এটা ছিল মানুষের কাছে। বা আপনি যদি বলেন যে ইন্ডিয়া জোট, পুরো ইন্ডিয়া জোটটা গড়েই উঠেছিল এই কারণে। সেই ইন্ডিয়া জোটের মধ্যেই বাম কংগ্রেসও আছে, সেই ইন্ডিয়া জোটের মধ্যেই তৃণমূলও আছে। পশ্চিমবাংলা বোঝাপড়া হয়নি, সেটা একটা আলাদা প্রশ্ন। কেরালাতেও বোঝাপড়া হয়নি, পাঞ্জাবেও ধরুন বোঝাপড়া হয়নি, কিন্তু সার্বিকভাবে জাতীয় স্তরে সমস্ত ইন্ডিয়া জোটভুক্ত দল, তাদের সকলের কাছে প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে এবারের নির্বাচনে বিজেপিকে পরাজিত করা। তো আমার মনে হয় পশ্চিমবাংলায় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বামপন্থীদের শক্তি কী করে বৃদ্ধি হবে, এটা সবার কাছে একটা বড় প্রশ্ন। এবং এই প্রশ্নটা সেখানে ধরুন কংগ্রেস এবং বামপন্থীদের জোট, সেই জোটটা একেবারে কাজ করেনি আমি তা তো বলবো না, হয়তো মানে কিছু আংশিকভাবে কাজ করেছে। আগের বারে বিধানসভা নির্বাচনে তারা আইএসএফের সাথেও একটা জোট করে ফেললো, সেই জোটটাও টিকলো না, আইএসএফ এবার আলাদা করে লড়লো। ফলে আমার কাছে জোটটা তো পরের প্রশ্ন, প্রথম এবং প্রধান প্রশ্ন হচ্ছে বামপন্থীদের নিজেদের যে শক্তি, এই শক্তিটা কি করে বাড়বে। তো সেই শক্তি বাড়ার কিছু সম্ভাবনা, কিছু উপাদান, কিছু ইঙ্গিত চোখে পড়ছে। ধরুন এই ছাত্র যুব আন্দোলন, সে আন্দোলনের মধ্য দিয়ে কিছু শক্তি বৃদ্ধি, বামপন্থীদের যারা প্রার্থী ছিলেন তারা অনেকেই নতুন প্রজন্মের নতুন মুখ, এবং তারা খুব খারাপ ভোট পেয়েছেন আমি বলবো না। দীপ্সিতা যে ভোটটা পেয়েছেন শ্রীরামপুরে সেটা একটা আশা জাগানো ভোট। একইভাবে সৃজন যে ভোটটা পেয়েছেন যাদবপুরে, আমার আশা ছিল হয়তো যাদবপুরে দ্বিতীয় অবস্থানে বামপন্থীরা থাকবে, সেটা হলে ভালো হতো, কিন্তু তাহলেও একটা বেশ সম্মানজনক একটা উৎসাহব্যঞ্জক ভোট। তো আমার মনে হয় আগামী দিনে এটা কি করে হতে পারে আমরা সবাই এটা নিয়েই চেষ্টা করছি। আর তারপরে 26টা যখন 26 আসবে তখন দেখা যাবে।
স্যার, একটা প্রশ্ন করতেই হবে। অনেকে মনে করেন যে মানুষ ভুল করতে পারে, মানে অনেকেই বলে থাকেন যে মানুষ ভুল করতে পারে, কিন্তু সিপিএম ভুল করে কিন্তু নিজে ভুল স্বীকার করে না। এটা বারবার উঠে আসে যে অনেক সময় দেখা গেছে যে ভুল তারা মানতে চান না। এটা মানে আপনি মানেন?
না, আমরা তো ধরুন সিপিএম যখন ক্ষমতায় ছিল 34 বছর, আমরা তো বামফ্রন্টের ভেতরে ছিলাম না, আমরা বাইরে ছিলাম। এবং যখনই আমাদের মনে হয়েছে সিপিএম ভুল করছে, আমরা খোলাখুলি সেই ভুলের বিরুদ্ধে বলেছি, ভুলের বিরুদ্ধে লড়েছি। সিঙ্গুর নন্দীগ্রাম বিশেষ করে আমরা তখনই বলেছি এটা খুব বড় ভুল হচ্ছে, এইভাবে কৃষকের কাছ থেকে আলোচনা না করে এইভাবে জমি নিয়ে নেওয়া, যেখানে এত বড় বিক্ষোভ, এবং ওই জায়গাতেই কেন বানাতে হবে, কারখানা বানানোর জন্য অনেক জায়গা আছে, ওই জায়গাতেই কারখানা বানাতে হবে। কৃষক এত বলছে চার ফসলি বহু ফসলি জমি, সেই জমি নষ্ট করে। তো আমরা সেই ভুলের সমালোচনা তখনও করেছি। এবং এই ভুলটা তো অবশ্যই কাজ করতে গেলে ভুল হবে না এটা কেউ বলতে পারে না, ভুল হবে। কিন্তু বামপন্থীদের তো আমার মনে হয় পরিচয় এটাই হওয়া উচিত যে তারা এই ভুল যদি কেউ ধরিয়ে দেয়, জনগণ যদি সেই ভুলের বিরুদ্ধে বলে, তাহলে সেই ভুলকে স্বীকার করতে এবং সেই ভুলকে সংশোধন করতে বামপন্থীরা সবসময়ই আমার মনে হয় কখনোই কার্পণ্য করবে না, কখনোই সেখানে এইভাবে থাকবে না যে না আমরা ভুল করতেই পারি না, আমাদের কোনো ভুল হয়নি, এটা তো ভুল কথা।
স্যার, জনগণ তো দেখিয়ে দিচ্ছে যে ভুল হচ্ছে, তাই জন্য তো পরিসংখ্যান শূন্যতে।
না, পরিসংখ্যান শূন্য, পরিসংখ্যানটা তো ধরুন একটা নির্বাচন জিততে একটা ভোট দরকার হয়, তো সেই ভোটের হয়তো মাত্রাটা কম, ভোটটা কমেছে, ঠিক কথাই। তো এটা অবশ্যই এই কথাগুলো মূলত তো ধরুন সিপিএমের জন্য প্রযোজ্য। আপনারা সিপিএমের সাথেও কথা বলে দেখতে পারেন যে তারা, আমার ঠিক জানা নেই তাদের কাছে এই মুহূর্তে পুরো ব্যাপারটা নিয়ে কি তাদের অ্যাসেসমেন্ট আছে এবং ভুল এবং ঠিক সম্পর্কে তাদের কি ধারণা আছে।
স্যার, একদম লাস্ট প্রশ্ন, এবারের লোকসভা নির্বাচনে প্রবীণ ব্রিগেড যারা ছিল তারা একটু নবীন ব্রিগেডকে এগিয়ে রেখেছিল ভোটের ময়দানে, মুখ দেখতে গেলেও মানে নতুন ব্রিগেডরা একটু সামনের দিকে এসেছিল, সেক্ষেত্রেও ফলাফল সেই মানে আশা যেটা করা হচ্ছিল সেটা হয়নি। তো এখন দোষ দেওয়া হচ্ছে যে নতুন ব্রিগেড সোশ্যাল মিডিয়ায় বেশি অ্যাক্টিভ, কিন্তু মানুষের মন জয় করতে পারছে না। কোথাও কি কোনো মানে ভুল হচ্ছে বা কিছু একটা কি গন্ডগোল?
আমি যেটা বলেছি ধরুন এটা নতুন পুরনোর প্রশ্ন নয়, নতুনরা এগিয়ে আসছে, এটা খুব ভালো, এটা খুব আশার দিক। আমরা চাই গোটা দেশ জুড়েই বামপন্থী আন্দোলনে নতুন নেতৃত্ব। ধরুন বিহারে আমাদের যে 12 জন এমএলএ আছেন তাদের অনেকেই নতুন মুখ, তারা নতুন প্রজন্মের একটা রাজনৈতিক প্রতিনিধি হিসেবে সামনে এসছেন। বা আমাদের যে দুজন সাংসদ যারা জিতে গেলেন তারাও মানে খুব বৃদ্ধ বলা যাবে না, তারা অবশ্যই প্রবীণ বলতে পারেন, 50-এর ওপরে 60-এর কোঠায় তাদের বয়স, তারা কৃষক আন্দোলনের নেতা। তো বামপন্থীদের মধ্যে নতুন নেতৃত্ব উঠে আসবে, নতুন নতুন শ্রেণী থেকে, নতুন প্রজন্ম থেকে। আমার মনে হয়। আর ওই সোশ্যাল মিডিয়া ব্যাপারটাও এটা ঠিক কথাই, সোশ্যাল মিডিয়া দিয়ে তো রাজনীতি শুধু হয় না, সোশ্যাল মিডিয়া রাজনীতিটা হচ্ছে মাঠে ময়দানে মানুষের মধ্যে, সেই রাজনীতির একটা প্রতিফলন সোশ্যাল মিডিয়ায়, সেই রাজনীতির একটা প্রতিফলন বিধানসভায়, সংসদে। বিধানসভা, সংসদ, সোশ্যাল মিডিয়া এর বাইরেও ব্যাপক মানুষ, তাদের কথা আছে। আমার যেটা মনে হয়েছে যে পশ্চিমবাংলায় বামপন্থীদের যেটা ভাবতেই হবে যে 34 বছর যখন বামপন্থী সরকার ছিল, বামফ্রন্ট সরকার ছিল এবং নির্বাচনে এত বেশি সাফল্য আসতো, সেই সাফল্যের মূল জায়গাটা ছিল গ্রাম বাংলা।
গ্রামাঞ্চল, গ্রামের কৃষি, সেই কৃষির সাথে যুক্ত কৃষক এবং ক্ষেতমজুর, সেই গ্রামাঞ্চলে এবং গোটা শহরাঞ্চলেও গরিব মানুষ। তো আমার যেটা বারবারই মনে হয় যে গ্রাম, কৃষি এবং গরিব মানুষ, সেখান থেকে কিছু বিচ্ছিন্নতা ঘটেছে, সেই জায়গা থেকে কিছুটা দুর্বলতা এসছে। এই দুর্বলতাটাকে অবশ্যই কাটিয়ে উঠতে হবে। শহরাঞ্চলে একটা ভোট হয়তো কিছু বেড়েওছে, দমদমে বলুন বা শ্রীরামপুরে বলুন, চোখে পড়ছে, সেটা ভালো, শহরাঞ্চলের ভোট বাড়ুক। এবং দ্বিতীয় যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে যে আমরা আগে, আজ থেকে 30 বছর আগে, 40 বছর আগে বাংলার অর্থনীতি বা গোটা দেশের অর্থনীতি যেরকম ছিল, সমাজটা যেরকম ছিল, আজকে তো সেটা নেই। তাহলে অনেক পরিবর্তন ঘটেছে। আজকের যারা ধরুন ছাত্র, আজকের ছাত্রদেরকেও অনেক সময় পড়ার পাশাপাশি তাকে কিছু কাজ করতে হয়। শিক্ষা এত বেশি তার মূল্যবৃদ্ধি ঘটছে, বেসরকারিকরণ হচ্ছে, তাহলে এই ছাত্রদের আন্দোলন, এই যে যারা কাজ করছে, যাদের কাছে কোনো স্থায়ী ওই ধরনের কোনো কাজ নেই, সরকারি চাকরি নেই, যারা সারা দিনে 12 ঘন্টা করে খাটছে, একটা ডেলিভারি ওয়ার্কার অ্যামাজনে, সুইগি, জোম্যাটো, অথচ সেই কাজের কোনো নিরাপত্তা নেই, কোনো সম্মান নেই। যে মহিলারা মিড ডে মিলে কাজ করছেন, আশা অঙ্গনবাড়িতে কাজ করছেন, সেই কাজের কোনো স্বীকৃতি নেই, সেই কাজের বিনিময়ে কোনো উপযুক্ত বেতন কাঠামো বলে কিছু নেই। এই যে একটা বিরাট সংখ্যায় পশ্চিমবাংলার লিজ চাষি যারা করছেন, অথচ যা কিছু হচ্ছে, সরকার যা কিছু কৃষককে দেয় সেটা কিন্তু জমির মালিককে দেয়, লিজ চাষি কিচ্ছু পাচ্ছে না, কোনো কৃষকের সম্মানের পয়সাও তারা কিছু পাচ্ছে না। পশ্চিমবাংলাতেও ধরুন এই যে আবার হকার উচ্ছেদ আমি দেখছি, তো হকারিটা তো কেউ ইচ্ছে করে করে না, বেঁচে থাকার জন্য করে। তো সেখানে রেলের হকারকে আরপিএফ ফেলে দিক, অথবা রাজ্যের সরকার বুলডোজার দিয়ে সেখানকার হকারকে তুলে দিক, হকারের কোনো পুনর্বাসন ছাড়া, এটা আমি মনে করি এগুলো খুব বড় বড় প্রশ্ন। এই সমস্ত প্রশ্ন ধরে যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্য দিয়ে আমার মনে হয় বামপন্থা সে নতুন প্রজন্ম, পুরনো প্রজন্ম এটাই করেছে, নতুন প্রজন্ম এই কাজগুলোই করবে এবং এটা করেই আবার উঠে আসবে।
অনেক অনেক ধন্যবাদ। শুনলাম আমরা দীপঙ্কর ভট্টাচার্যের কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।